তো আমরা চলে এসেছি নবদ্বীপ ধামে। নবদ্বীপ ধাম শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এই মহাপ্রভুর জন্মস্থানেই প্রতি বছর অনুষ্ঠিত হয় কার্তিক অগ্রহায়ণ মাসে রাস উৎসব। রাস উৎসব মানেই আনন্দ। তাই পুরো পশ্চিমবঙ্গ থেকেই মানুষ আসেন আমাদের এই নবদ্বীপ শহরে। তো যাই হোক, নবদ্বীপ শহরে ঢোকার সঙ্গে সঙ্গে একটা পজিটিভিটি শরীরের মধ্যে ঢুকে যায়। আর এই রাসের সময় তো প্যান্ডেলে প্যান্ডেলে মা মা বাবা সমস্ত দেবদেবীর মূর্তি যখন চোখে পড়ে তখন খুবই মনটা আনন্দে মেতে ওঠে। এই ছবিটি এঁকেছে আমার পিসির ছেলের কন্যা। ওর হাতের এই শিল্পীর প্রতিভা ফুটে উঠেছে তার এই কলমে, তার এই ছোঁয়াতে। এবং এই মা কালীর ছবিটি মনে হচ্ছে সত্যি জীবন্ত। যারা প্রতিভাবান হয় তারা অনেক কিছুই করতে পারে। তো যাই হোক, তারপর আমরা একটু প্যান্ডেলের দিকে এগিয়েছিলাম। প্যান্ডেলে যেতে যেতে এই চারিদিকে যখন ডগর, ব্যঞ্জো, তারপর মাইক, লাইট এগুলো চোখে পড়ছে। যদিও এটি আগের দিন ছিল, কারণ নবদ্বীপ শহরে রাসের দিন ঢোকা যায় না, নো এন্ট্রি থাকে, তাই আমরা আগের দিন একটু ঘুরতে গিয়েছিলাম। মা দুর্গা মায়ের মূর্তি তোমরা দেখতে পাচ্ছ। আর এই ডগর, এই ডগরের নাচে সেই আনন্দ হয় যে আনন্দ অর্কেস্ট্রা ডিজেতে পাওয়া যায় না, কোনো দিনই পাবে না। কারণ এই ডগর, ডগরে আর ব্যঞ্জোতে যে আনন্দটি হয় সে আনন্দটি অন্য কোনো জায়গায় অন্য কোনো জিনিসে হবেই না। কারণ ওর মধ্যে ওর সাউন্ডেই লোকের নাচ বেরোবে। তারপর চলে এসেছিলাম আমরা আমাদের পিসির বাড়িতে। তারপর পিসির বাড়ি থেকে আমরা এবার গন্তব্য নেব বাপ্পাদার বাগান বাড়ির দিকে। বাপ্পাদার বাগান বাড়ি দেখার পর আমরা এগিয়ে যাচ্ছি খাওয়া দাওয়া করবো বলে। তো পিসির বাড়িতে খাওয়া দাওয়া চলে এসছে, ভালো লাঞ্চ, চিকেন রাইস, ডাল ভাজা ভুজি আর কি চাই। তো কবজি ভরে ডুবিয়ে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করার পর আমরা এবার একটু রেস্ট নিয়ে তারপর আবার বেরিয়ে পড়লাম। বেরোনোর পর এই রাস্তার মধ্যে দেখলাম একটি রাধাকৃষ্ণ প্যান্ডেলের উদ্দেশ্যে যাচ্ছে। দেখে মনটা আনন্দে ভরে গেল। রাধাকৃষ্ণর পায়ের তলায় ছিল অনেক ময়ূরপঙ্খ। ময়ূরপঙ্খ দেখে মনটা আনন্দে ভরে গেল। তো যাই হোক, রাধাকৃষ্ণ ঠাকুর এখন চললেন নিজের উদ্দেশ্যে, গন্তব্যের উদ্দেশ্যে। আর আমরাও বেরিয়ে পড়েছি। দেখা যাক আর কী কী চোখে পড়ে এই যাওয়ার পথে। তো যেতে যেতে আরও অনেক কিছু চোখে পড়ছে, যেমন হচ্ছে এই প্যান্ডেলটি চোখে পড়লো। শেষের দিকে কাজ চলছে, এখনও হবে। এখানে সামনে অনেকগুলো দোকান বসেছে, মেলা বসেছে, লোকজন মনের মধ্যে উত্তেজনা, আনন্দ, ফুর্তি। কোথাও লাইট লাগানো হয়েছে, কোথাও মাইক লাগানো হয়েছে, কোথাও ব্যঞ্জোর দল আসছে, ব্যঞ্জোর দল কোথাও বাজাচ্ছে শুরু করেছে, জাস্ট খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে, সব রান্না বান্না চলছে। তারপরে দেখে টেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো এই তালতলা দিয়ে আমরা বাড়ি যাচ্ছিলাম। তালতলাতে সুন্দর সূর্য অস্ত যাচ্ছে, আবার উঠবে কাল। তারপরে আমরা কিছু আইসক্রিম নিয়ে এসে বাড়িতে মটকা আইসক্রিম খেয়ে আমরা সেলিব্রেশন করেছিলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার তোমাদের সাথে পরবর্তীকালে দেখা হবে। ততক্ষণ তোমরা রাস উৎসব এনজয় করো আর অপরকেও আনন্দ উপভোগ করার সুযোগ করে দাও। দেখো কারোর যেন আনন্দ নিরানন্দ না হয়, সবাই যেন ভালো থাকে। তো যাই হোক, এখন এই মটকা আইসক্রিম খেয়ে আপাতত আমি শেষ করছি। Thank you very much, take care.